দেশের আকাশে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের পবিত্র শাবান মাসের চাঁদ দেখা যায়নি। এতে করে আগামী চোদ্দ ফেব্রুয়ারি দিনগত রাতে পবিত্র শবে বরাত পালিত হবে। আগামী শনিবার থেকে পবিত্র শাবান মাস গণনা করা হবে। এর পরিপ্রেক্ষিতে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। শবে বরাতের পরদিন বাংলাদেশে নির্বাহী আদেশে সরকারি ছুটি থাকে। ইসলাম ধর্মে গুরুত্বপূর্ণ চারটি রাতের অন্যতম শবে বরাতে পরম করুণাময় তার বান্দার জন্য খুলে দেন রহমত আর দয়ার ভাণ্ডার। এই রজনী জানান দেয় রমজানের আগমনী বার্তা। শবে বরাত এখানে দুটি ভিন্ন ভিন্ন শব্দের সংমিশ্রণ রয়েছে। প্রথম শব্দটি ফার্সি, যার Bangla অর্থ হলো রাত, আর দ্বিতীয় শব্দটি যার Bangla অর্থ হলো নাজাত পাওয়া, মুক্তি পাওয়া। এই পূর্ণ শব্দটিকে এক কথায় এভাবে প্রকাশ করা যায় যে শবে বরাত হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার রাত। এ রাতে ইবাদত করার বিষয়টি নির্ভরযোগ্য হাদিসের মাধ্যমে প্রমাণিত।